কবর হাসর পুল সিরাতে কেউ তো আপন হবে না। বলেন কবর হাসর পুল সিরাতে কেউ তো আপন হবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতে তোমরা আমার নবী যা বলে তোমরা আমার নবীর হুকুমের গোলাম হয়ে যাও। একথা বলার পর ফেরেশতাদেরকে বলা হবে, তোমরা আমার ওই উম্মতকে জাহান্নামে নেওয়ার আগে আবারও মিজানের পাল্লায় তার আমলনামায় আবারও মিজানের পাল্লায় তার আমলনামা দেওয়া হোক। যখন মিজানের পাল্লায় ওই উম্মতের আমলনামা দেওয়া হবে, দেওয়ার সময় আমার বন্ধুরা, আমার রহমতের নবী রহমতের দু আলম তার পকেট থেকে একটি কাগজ বের করবেন। কাগজ বের করে ওই কাগজের মধ্যে বিসমিল্লাহ শরীফ ফু দিয়ে কাগজটি মিজানের পাল্লায় রাখা হবে। আমার বন্ধুরা, মিজানের পাল্লায় রাখার সঙ্গে সঙ্গে আমলনামা যেখানে হালকা ছিল, সঙ্গে সঙ্গে আমলনামা ভারী হয়ে জাহান্নামী ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। একথা বলার পর ব্যক্তিকে যখন জান্নাতের দিকে নিবে, ওই ব্যক্তি আল্লাহকে বলবেন, ও আল্লাহ, ও আল্লাহ, আমি জানতে চাই এই ব্যক্তিকে মান হুয়া, ওই ব্যক্তিকে আমি তো জাহান্নামী ছিলাম, আমি তো জাহান্নামী ছিলাম, আমার গুনাহ কবিরা ছিল, আমার গুনার শেষ নাই, পৃথিবীতে থাকাকালীন আমি তো খারাপ কাজ করেছি, আমি তো জাহান্নামের হকদার, আমি কিভাবে জান্নাতি হলাম? আল্লাহ, এই ব্যক্তিকে, এই ব্যক্তির পরিচয় আমাকে একটু দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, ও ব্যক্তি, আপনি আমাকে জাহান্নাম থেকে জান্নাতি বানালেন, আমি আপনাকে চিনতে পারলাম না, মান আনতা, আপনি কে? যদি একটু পরিচয় দিতেন। ওই সময় আমার নুরানি নবী নুরানি জবান দিয়ে বলবেন, আমি হচ্ছি শফিউল মুজনিবিন, আমি হচ্ছি তোমাদের নবী রহমাতুল লিল আলামিন। একথা বলার পর বন্ধুরা, একথা বলার পর ওই ব্যক্তি হাই হাই করবে, আমি দুনিয়াতে থাকাকালীন এত কষ্ট, এত গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে জান্নাতি হলাম? আমাকে যদি একবার বলতেন কিভাবে জান্নাতি হলাম। ওই সময় আমার নবী বলবেন, ও উম্মত, তুমি পৃথিবীতে থাকাকালীন আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়েছিলে, আর আমি নবী ওই দরুদ শরীফটা অত্যন্ত সুন্দর করে মহব্বত করে সাজিয়ে রেখেছিলাম। আজ যখন তুমি বিপদে পড়ে গিয়েছো, আমি নবী আর থাকতে পারি না, তাই আমি ওই দরুদ শরীফটা তোমার আমলনামায় দিয়ে তোমার জাহান্নামী হওয়াকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। কবর হাসর পুল সিরাতে কেউ তো আপন হবে না। বলেন কবর হাসর পুল সিরাতে কেউ তো আপন হবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতে।